দুই হাজার বাইশ সালে মিঠা পানির মাছ উৎপাদনে বিশ্বে বাংলাদেশকে প্রথম স্থানে দেখা যাবে, এমন পূর্বাভাস দিয়েছে জাতিসংঘের খাদ্য এবং কৃষি বিষয়ক সংস্থা এফএও। তবে বাড়তি মাছ রপ্তানি এবং বাজারজাতকরণের জন্য দেশে গড়ে ওঠেনি পর্যাপ্ত অবকাঠামো। মাছ চাষিরা বলছেন, এ খাতের অগ্রগতির ধারা বজায় রাখতে জরুরি ভিত্তিতে হিমাগার এবং রপ্তানি প্রক্রিয়াকরণ প্লান্ট স্থাপন করা উচিত। মাহবুবুর রহমানের ক্যামেরায় মৎস্য খাত নিয়ে নুরি আলমের দুই পর্বের আজ দেখুন শেষ পর্বটি।
কয়েক দশক আগেও এমনটি ভাবেননি কেউ, কিন্তু এই অসম্ভবকে সম্ভব করেছে বাংলাদেশের কৃষি বিজ্ঞানীরা। শিং মাগুরের মতো দেশি মাছগুলো এখন আর বিপন্ন নয়। হ্যাচারিতে সুস্বাদু এসব মাছের পোনা যোগান দিচ্ছে স্বাদ আর পুষ্টির। বাংলাদেশ মৎস্য গবেষণা ইনস্টিটিউটের বিজ্ঞানীদের উদ্ভাবিত উন্নত জাতের শিং ও মাগুর মাছের পোনা উৎপাদনকেই অনেকে নিয়েছেন পেশা এবং নেশা হিসেবে।
যেমন আমরা আশা করছি দুই হাজার বাইশ সনে হয়তো বাংলাদেশ মৎস্য উৎপাদনের প্রথম স্থানে আসবে, সেক্ষেত্রে মৎস্য রপ্তানির সুযোগও অনেক বেড়ে যাবে। একদিকে যেমন সরকারি পৃষ্ঠপোষকতার অবদান আছে, আবার অন্যদিকে ব্যক্তিগত বা বেসরকারি উদ্যোগেরও কারণেও এই সফলতা এসেছে।
সরকারি হিসেবে বিগত দশ বছরে দেশে মাছ রপ্তানির পরিমাণ বেড়েছে একশো পঁয়ত্রিশ গুণ। দুই হাজার বারো তেরো অর্থ বছরে সতেরো শতাংশ প্রবৃদ্ধি সহ মাছ রপ্তানি হয় চার হাজার একশো উনপঞ্চাশ কোটি টাকা। আর গেল বছর এর পরিমাণ পাঁচ হাজার কোটি ছাড়িয়েছে, প্রবৃদ্ধি হয়েছে পঁচিশ শতাংশ। এর সিংহভাগই ইলিশ ও হিমায়িত চিংড়ির দখলে। তবে দেশে একক উৎপাদনের তালিকায় শীর্ষে রয়েছে পাঙ্গাস ও তেলাপিয়া। এসব মাছ রপ্তানির জন্য কোনো উদ্যোগ আছে কি?
না, আমরা চাচ্ছি একটা ইন্টিগ্রেটেড এফোর্ট করার জন্য চিংড়িতে। এখানে আমরা এসটিডিএ প্রজেক্টের মাধ্যমে এফএও সহায়তা নিচ্ছি, আমরা ওয়ার্ল্ড ফিশের মাধ্যমে A I N aquaculture for nutrition, aquaculture nutrition নামে একটা প্রজেক্ট আছে, সেটা আমরা সহায়তা নিচ্ছি।
মাছ রপ্তানির মান নিয়ন্ত্রণে সরকারিভাবে দেশে তিনটি ল্যাব রয়েছে। এর মধ্যে পূর্ণ কার্যক্রম চলছে দুটিতে। ময়মনসিংহ, গাজীপুর, কুমিল্লা ও চাঁদপুর সহ দেশের নির্দিষ্ট কিছু অঞ্চল মাছ চাষে এগিয়ে আছে। সারা দেশে এর কার্যক্রম ছড়িয়ে দিতে ভরা মৌসুমে মাছ সংরক্ষণের ব্যবস্থা নেবার দাবি চাষিদের।
সরকার এটার দিকে একটু খেয়াল করতো বা এটার এটা বিক্রি করার যে বাইরে পাঠানোর মতো কোনো ব্যবস্থা করতো সরকার, তাহলে আমার মনে হয় যে হয়তো এটা এটা ভালো হইতো, বাজার যাত্রা যে সুন্দর মতো হইতো, কারণ আমরা বিক্রি করতে পারতেছি না।
উদ্যোক্তারা মনে করেন, তাদের এই দাবি সফলতার মুখ দেখলে সাফল্যের নতুন পালক যোগ হবে বাংলাদেশের এগিয়ে যাওয়ার যাত্রায়। মাছে ভাতে বাঙালি তকমাটা যেন অনেকটা বাসি হতে চলছে। তবে প্রতি বছরই মাছ উৎপাদনের প্রবৃদ্ধি হচ্ছে দ্বিগুণের মতো। বাড়তি এই উৎপাদন সঠিকভাবে বাজারজাত করতে না পারায় ক্ষতিগ্রস্ত হচ্ছেন মাছ চাষিরা, এমন অভিযোগ তাদের। তারা বলছেন, প্রতিটি জেলা না হোক অন্তত বিশেষ অঞ্চলগুলোতে একটি করে মাছ প্রক্রিয়াকরণ প্ল্যান্ট স্থাপন করতে পারলে তারা ন্যায্য মূল্য পেতেন, একই সাথে বাড়ত রপ্তানি আর সমৃদ্ধ হতো দেশের অর্থনীতি। Nuri Alam, channel twenty four, Trishal, Mymensingh.